আমরা আবার পীরের দরবারে যাই, ওলি আল্লাহর দরবারে যাই বলে কিছু মানুষের আবার খুব গায়ে জ্বালা লাগে, বলে এরা সব মাজার পূজারী। সকলে পড়ুন আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
যারা বলবে মাজার পূজারী, এরা আসলে মোটেও মুসলমান হতে পারে না। যদি বলেন কেন? আচ্ছা ভাই, পূজা কোথায় হয়? মণ্ডপে, মন্দিরে, এই জায়গায় হয় না পূজা মাজারে হয়? ভাই পুজো তো মন্দিরে হয়, পুজো তো মণ্ডপে হয়, পুজো তো ঘটে হয়। আল্লাহর ওলির দরবারে কোরআন পাকের তিলাওয়াত করা হয়, আল্লাহর ওলির দরবারে নবীর শানে সালাম পড়া হয়, আল্লাহর ওলির দরবারে নবীর শানে দরুদ পড়া হয়, আল্লাহর ওলির দরবারে কোরআনুল কারীম থেকে তিলাওয়াত করা হয়, নবীর দরুদ সালাম পাঠ করা হয় এবং ওলি আল্লাহর সাদকা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাওয়া হয়।
সুবহানাল্লাহ।
তো যারা বলবে মাজার পূজারি, মাজার পূজারি, জানতে হবে এরা হলো একেবারে পাক্কা ইয়াজিদ পূজারি, ইয়াজিদ পূজারি, ইয়াজিদ পূজারি, ইয়াজিদ পূজারি। এরা দুনিয়াতেও বেইজ্জতি হবে, বেইজ্জতি হবে, আর কবরেও এরা বেইজ্জত হবে। বাংলাদেশের এক শয়তান, বাংলাদেশের এক শয়তান ও বলেছিল সমস্ত মাজারকে ভেঙে গুঁড়িয়ে দাও, সমস্ত খানকা ভেঙে গুঁড়িয়ে দাও, সমস্ত পীরের মাজার ভেঙে গুঁড়িয়ে দাও। আর বলার কিছুদিন পরে দেখছি সে নিজের কোমর ভেঙে তার গুঁড়িয়ে গিয়েছে। আমি বলি খুব তো মাজার ভাঙতে যাচ্ছিলে। ভাইয়েরা, বাবাজিরা আমার, যাদের মধ্যে আদব নাই, আদব নাই, আদব নাই, তাদের যতই লম্বা জামা কাপড় থাকুক না কেন হাকিকাতে তাদের মধ্যে ঈমান নাই। আমার আল্লাহ লম্বা জামা পরা দেখবেন না, আমার আল্লাহ পাক দামি জামা কাপড় দেখবেন না, আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার বান্দার এই অন্তরটাকে দেখবেন, এই দিলটাকে দেখবেন, দিলটাকে দেখবেন। দিলটা নবীর মোহাব্বত করেছিল না আবু লাহাবের মোহাব্বত করেছিল? দিলটা ইয়াজিদকে মোহাব্বত করেছিল না হুসাইনকে মোহাব্বত করেছিল? দিলটা ফেরাউনকে মোহাব্বত করেছিল না নমরুদকে মোহাব্বত করেছিল না নবীনদেরকে মোহাব্বত করেছিল? দিলটা তোমার কোন দিকে ছিল? আমার আল্লাহ এই অন্তরটার বিচার করবে। বায়েত নবীর খানদান, দেখো দলিল পাক আয়াতে কুরআন, আহলে বায়েত নবীর খানদান করিতে সম্মান আর মোহাব্বত, করিতে সম্মান আর মোহাব্বত দিতে হবে খোদ খোদার ঘোষণা।
আল্লাহ বলছেন আহলে বায়াতকে মুহাব্বত করো নবীর মাধ্যমে, নবীর আহলে বায়াতকে মুহাব্বত করো। এসব দলিল আছে বাবা, দালালি কথা বলে পার হয়ে যাব না। করিতে সম্মান আর মোহাব্বত দিতে হবে খোদ খোদার ঘোষণা। আরে নবীর আওলাদ যারা মানে না তারা তো মুমিন হতে পারে না। শেষের দিকে চলে যায়, কারণ বক্তা এসে গেলে পরবর্তী বক্তাকে এবারে মানে অব্যাহতি নেওয়ার চেষ্টা করতে হবে। কুমকুমি পীর বাবা ও পিয়ার ডাঙ্গানি। আচ্ছা আচ্ছা, তো শেষের দিকে বক্তা চলে আসছে। আচ্ছা, চেষ্টা, ঠিক আছে, দু পাঁচ মিনিট তবু সময় নিয়ে নিচ্ছি। এই শেষ ছন্দটা বলে দিই। দেখো হাদিস ওই তিরমিজিতে, হযরত নূহের কশতির মতো জগতে। হযরত নূহ আলাইহিস সালামের ছিল কাঠের তৈরি কশতি, আমার নবীর আহলে বায়াত হচ্ছে নূরের তৈরি কশতি। জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে নূহ নবীর কশতিকে যারা অবলম্বন করেছিল, হযরতে নূহ আলাইহিস সালাম পয়গম্বরের কশতিতে যারা যাত্রী হয়েছিল তারা প্লাবন থেকে তুফান থেকে পরিত্রাণ পেয়ে গিয়েছিল। আমার নবী বলেন, যারা আমি নবীর আহলে বায়াতের কশতিতে চড়বে, যারা আমি নবীর আহলে বায়াতের কশতির যারা সওয়ারি হয়ে যাবে, যাত্রী হয়ে যাবে, তারা জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে। তাই বলছে, দেখো হাদিস ওই তিরমিজিতে, হযরতে নূহের কশতির মতো জগতে নবীর বংশের নূরি তরিতে। আরে আমার মাওলা আলী নুরি তরি আছে, ইমামে হাসনাইন কারিমাইন নুরি তরি আছেন, ইমামে হুসাইন পাক নুরি তরি আছেন, সমস্ত আহলে বায়াত পাক আওলাদে নবী সব নুরি তরি আছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আরে নবীর বংশের নুরি তরিতে উঠিবে যারা তাদের নাই ভাবনা। নবীর বংশের নুরি তরিতে উঠিবে যারা তাদের নাই ভাবনা। নবীর আওলাদ যারা মানে না তারা তো মুমিন হতে পারে না। আমরা আবার পীরের দরবারে যাই, ওলি আল্লাহর দরবারে যাই বলে কিছু মানুষের আবার খুব গায়ে জ্বালা লাগে, বলে এরা সব মাজার পূজারী। সকলে পড়ুন আস্তাগফিরুল্লাহ। যারা বলবে মাজার পূজারী এরা আসলে মোটেও মুসলমান হতে পারে না। যদি বলেন কেন? আচ্ছা ভাই, পূজা কোথায় হয়? মণ্ডপে, মন্দিরে, এই জায়গায় হয় না পূজা মাজারে হয় ভাই?
পুজো তো মন্দিরে হয়, পুজো তো মণ্ডপে হয়, পুজো তো ঘটে হয়। আল্লাহর ওলির দরবারে কোরআন পাকের তিলাওয়াত করা হয়, আল্লাহর ওলির দরবারে নবীর শানে সালাম পড়া হয়, আল্লাহর ওলির দরবারে নবীর শানে দরুদ পড়া হয়, আল্লাহর ওলির দরবারে কোরআনুল কারীম থেকে তিলাওয়াত করা হয়, নবীর দরুদ সালাম পাঠ করা হয় এবং ওলি আল্লাহর সাদকা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাওয়া হয়। তো যারা বলবে মাজার পূজারি, মাজার পূজারি, জানতে হবে এরা হলো একেবারে পাক্কা ইয়াজিদ পূজারি, ইয়াজিদ পূজারি, ইয়াজিদ পূজারি, ইয়াজিদ পূজারি। এরা দুনিয়াতেও বেইজ্জতি হবে, বেইজ্জতি হবে, আর কবরেও এরা বেইজ্জত হবে। বাংলাদেশের এক শয়তান, বাংলাদেশের এক শয়তান ও বলেছিল সমস্ত মাজারকে ভেঙে গুঁড়িয়ে দাও, সমস্ত খানকা ভেঙে গুঁড়িয়ে দাও, সমস্ত পীরের মাজার ভেঙে গুঁড়িয়ে দাও। আর বলার কিছুদিন পরে দেখছি সে নিজের কোমর ভেঙে তার গুঁড়িয়ে গিয়েছে। আমি বলি খুব তো মাজার ভাঙতে যাচ্ছে। ভাইরা বাবাজিরা আমার, যাদের মধ্যে আদব নাই, আদব নাই, আদব নাই, তাদের যতই লম্বা জামা কাপড় থাকুক না কেন হাকিকাতে তাদের মধ্যে ঈমান না। আমার আল্লাহ লম্বা জামা পরা দেখবেন না, আমার আল্লাহ পাক দামি জামা কাপড় দেখবেন না, আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার বান্দার এই অন্তরটাকে দেখবেন, এই দিলটাকে দেখবেন, দিলটাকে দেখবেন। দিলটা নবীর মোহাব্বত করেছিল না আবু লাহাবের মোহাব্বত করেছিল, দিলটা ইয়াজিদকে মোহাব্বত করেছিল না হুসাইনকে মোহাব্বত করেছিল, দিলটা ফেরাউনকে মোহাব্বত করেছিল না নমরুদকে মোহাব্বত করেছিল না নবীদেরকে মোহাব্বত করেছিল। দিলটা তোমার কোন দিকে ছিল? আমার আল্লাহ এই অন্তরটার বিচার করবে। তো বেরাদার, যেহেতু বক্তা এসে গিয়েছেন, আমার সময় নেওয়াটা ঠিক হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার দরুদ পাকের নজর না। আল্লাহ।